তো মিথ্যা, সেইটা কাচ্চা কালু অথবা মুঞ্জা নয়। তো আমি বলি এইটি নাউজুবিল্লাহ। তো এইটি কখনো কাচ্চা কালু অথবা মুঞ্জা হয় না। মৃত্যু ছেলে জন্ম নিয়েছে অথবা মৃত্যু মেয়ে জন্ম নিয়েছে, তো তাকে গিয়ে সাধন করলে সেই কাচ্চা কালু অথবা মুঞ্জা। তো আমি বলি নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো সাধনা, আজকে কয়েকটি কথা বলবো, আপনারা তামিল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো সাধনা, অনেক ব্যক্তি সাধনা করতে চায়, অনেক ব্যক্তির দিলে তাকে যে আমি সাধনা করলে কি কতটুকু ভালো হতো, অতটা কতটুকু খারাপ হতো। তো আপনারা সাধনা করতে যাবেন, অথবা সাধনার গোপন রহস্য আছে আপনারা জানেন, অথবা সাধনার কতটি গুরুত্বপূর্ণ কথা আছে আপনারা জানেন। যে যেই ব্যক্তি ইউটিউবে হোক অথবা কিতাবে হোক যদি তার বেদ বেদান্ত না জেনে যদি সাধনায় গিয়ে বসে, তো আপনারা আপনাদের আমি ভালোর জন্য বলি, আপনারা বুঝতে পারলে তো ভালো, আমি সেগুলো আপনাদের ব্যাপার। তো আমি বলি যদি আপনারা সাধনার বেদ বেদান্ত যদি না জেনে গিয়ে সাধনে বসেন, তো আপনারা সাধন থেকে উঠে আসতে পারবে কি পারবে না সেটা গ্যারান্টি নাই। আপনারা উঠে আসতে পারবে কি পারবে না। তো আপনার যদি পানের জন্য একটু দয়া থাকে তাহলে অনেক ভেবে চিন্তে সাধনা করতে যাবেন। যে কোনো ইউটিউবে দেওয়া আছে, যে কোনোভাবে সাধনায় বসবে না গিয়ে, নাহলে আপনার আপনারা পান নিয়ে ফিরে আসতে আপনাদের দুর্দায় হয়ে যাবে। তো এত কথা বলবো না, আমি আজকে সহজভাবে আমি বলে দেবো কী কী কীভাবে আপনারা সাধনে গিয়ে বসতে হয় অথবা কী কী করতে হয়। আমি প্রথমে বলি দুই তিন দুই তিনটি কথা আমি প্রথমে বলে দিই আপনাদেরকে। অনেক ব্যক্তিরা আছে সব থেকে পাওয়ারফুল সাধনা কি, অনেক ব্যক্তিরার মনে থাকে যে আমি যদি জানলে ভালো হতো সব থেকে পাওয়ারফুল সাধনা কি। তো আমি আজকে বলে দিই সব থেকে পাওয়ারফুল সাধনা। অনেক ব্যক্তিরা বলে কালী সাধনা, মিথ্যা। সব থেকে পাওয়ারফুল কালী সাধনা নয়, সব থেকে পাওয়ারফুল কালী সাধনা নয়। তো সব থেকে পাওয়ারফুল সাধনা কি? সব থেকে মারাত্মক পাওয়ারফুল সাধনা হলো কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা। এই দুইটি সাধনায় ভুলেও না জেনে ভুলেও গিয়ে বসবেন না। কতটুক আপনি কতটুক আপনার ভিতরে এলেম আছে, কতটুক আপনারা এলেম বসিয়েছেন আপনাদের ভিতরে, তো আপনারা বুঝে তারপরে সাধনায় কাচ্চা কালুয়া সাধনায় অথবা মুঞ্জা সাধনায় গিয়ে বসবেন। তো অনেক ব্যক্তিরা বলে কাচ্চা কালুয়াকে কীরকম, তো নারী অনেক নারীদের অনেক নারীদের অনেক নারীদের অথবা মেয়ে প্রথম বিয়ে হওয়া প্রথম বিয়ে হওয়ার পরে তার প্রথম বিয়ে হওয়ার পরে তার সন্তান হয়, সেই সন্তান যদি মৃত্যু জন্ম নেয় তো সেইটাকে বলে কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা। তো মিথ্যা, সেইটা কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা নয়। এই যদি আপনারা ভেবে ভাবেন এই এইটি কাঁচা কালুয়া অথবা মুঞ্জা, তো আমি বলি এইটি নাউজুবিল্লাহ।
তো এইটি কখনো কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা হয় না। তো অনেক ব্যক্তিরা বলে দেয় যে প্রথম বিয়ে হয়েছে ওই মেয়ের, তারপরে ওর মৃত্যু ছেলে জন্ম নিয়েছে অথবা মৃত্যু মেয়ে জন্ম নিয়েছে, তো তাকে গিয়ে সাধন করলে সেই কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা। তো আমি বলি নাউজুবিল্লাহ, আপনারা এরকম দিলে দিলে বসিয়ে গিয়ে সাধনে বসবেন না। তো কাচ্চা কালুয়া কি? কাচ্চা কালুয়া নাজাইজ, নাজাইজ যাকে বলা হয় তাকে বলা হয় কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা। তো কি কাচ্চা কালুয়া কি আমি এই ভিডিওতে ভিডিওতে বলে দেব, ভিডিওটি পুরোপুরি দেখুন, আমার ভিডিওর সাথে থাকুন। তো কাচ্চা কালুয়া আমি বলে দেই, ভালো করে বুঝবেন। কাচ্চা কালুয়া হচ্ছে যেই নারীর, যেই মেয়ের বিয়া হয় নাই, বিয়া হয় নাই অথবা বিয়া করে নাই, তার যদি সন্তান, তার যদি সন্তান হয়, যদি বিয়া হওয়ার আগে যদি সন্তান হয়, সেই সন্তান কোনো নারী অথবা মেয়ে তার গার্জেন মিলে সেই সন্তানকে মেরে ফেলা হয়। তো মেরে ফেলে পুঁতে দেয় অথবা দাফন করে রেখে আসে, তো তাকে বলা হয় মুঞ্জা অথবা কাচ্চা কালুয়া, তাকে বলা হয় নাজাইজ। তো সেই সন্তান মেরে ফেলা হয়, স্বামী ছাড়া যদি সন্তান হয় তাকে বলে কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা। তো তাকেই বলতে পারবেন আপনারা। তো যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি প্রথম সন্তান মরে যায়, তো আপনারা যদি তাকে মুঞ্জা অথবা কাচ্চা কালুয়া কোন, তো সেই বিষয় নিয়ে যদি সাধনে বসে কোনো নারী বা স্বামী স্ত্রীর যদি সন্তান হয়ে মরে যায়, তো আপনারা যদি সেই প্রথম ছেলেটি যদি সাধন করতে যান তো কখনো হবে না, বিফল হয়ে আসতে হবে। তো আপনাদের সেই ক্ষেত্রে যদি সাধনে যান আপনাদেরও অনেক বড় ক্ষতি হতে হতে পারে। তো ভেবেচিন্তে সাধনে বসবেন, অথবা সাধন এত সহজ নয়। তো অবশ্যই বুঝে গিয়েছেন কাচ্চা কালুয়া কাকে বলা হয়। যেই যেই নারীর অথবা মেয়ের, যেই মেয়ের বিয়া হয় নাই অথবা বিয়া বিয়ার আগে যদি সন্তান জন্ম নেয় তাকে মেরে ফেলা হয় অথবা যে কোনো জায়গায় পুঁতে দেওয়া হয়, তাকে বলে কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা, তাকে বলে নাজাইজ। তো আপনারা কাচ্চা কালুয়া সাধনা করতে পারবেন, কিন্তু আপনার ভিতরে কতটুকু এলেম আছে সেইটি বুঝে আপনারা সাধন করতে পারবেন। তো কাচ্চা কালুয়া অথবা মুঞ্জা কোন ব্যক্তি সাধন করে? যারা সন্ন্যাসী অথবা যারা পরিবার নাই, পরিবার ছেড়ে আল্লাহ আল্লাহ অথবা ঈশ্বরের রাস্তায় তার প্রাণ দিয়ে দিছে, তারপরে সেই সন্ন্যাসী হয়ে বের হয়ে গেছে বাড়িঘর ছেড়ে, তো তাকে সেই ব্যক্তি এই সাধনা করতে পারে। তো আপনার পরিবার নিয়ে চলতেছেন অথবা আপনাদের প্রিয় প্রিয় বন্ধু বাইরে বাইরের সাথে চলতেছেন, তো আপনাদের জন্য এই সাধন নয়, তো আপনারা করতে যাবেন না। সাধন আছে, অনেক সাধন আছে, আপনারাও করতে পারবেন। অনেক সাধন ইউটিউবে দেওয়া আছে, সত্য মিথ্যা সবগুলো দেওয়া আছে। তো যদি সাধন লাগে, সহজ সহজ সাধন লাগে, ভালো ভালো সাধন লাগে, তো আমার কমেন্টে বলবেন কি সাধনা, আলী অথবা আলী সাধনা অথবা পরি সাধনা অথবা পীর পয়গাম্বর সাধনা অথবা গুরু সাধনা, অনেক কিছু আছে, আমাকে কমেন্টে বলবেন, আমি সেগুলো ভিডিও তৈরি করব। তো আপনারা কাচ্চা কালুয়া সাধনায় গেলে আপনারা বুঝে চিনতে করবেন, ভালো ভেবে যাবেন। তো সাধনা প্রথমে সেইগুলো সাধনা কিভাবে করতে হয়, কাচ্চা কালুয়া সাধনা করতে যদি যান, আমি যদি আপনারা শিখতে চান তো আমি বলে দেবো, আমাকে কমেন্ট করবেন, আমি পুরোপুরিভাবে একটি ভিডিও তৈরি করব সেই বিষয় নিয়ে।
তো আপনারা যদি কাঁচা কালো সাধনা করতে চান, তো যদি ভালো সাধনা লাগে তো আমাকে কমেন্ট করবেন, আমি ভালো সাধনা নিয়ে আসবো। তো আপনার আর কি সাধনা লাগে আমাকে কমেন্ট করবেন, আমাকে যেই ব্যক্তি যেই যতটুকু কমেন্ট করবেন আমি ততটুকু বিদ্যা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার চ্যানেলে কমেন্ট করুন কোন সাধনার উপর কমেন্ট আসবে। তো প্রথমে যেই সাধনার উপর কমেন্ট আসবে আমি সেই সাধনা নিয়ে আসবো। সহজভাবে করতে পারবেন, পরীক্ষিত আমল দিব, আমি পরীক্ষিত সাধনা দেব। তো আপনারা বলতে পারবেন বলতে পারেন আমি কি সাধনা করেছি অথবা যে কোনো ব্যক্তি কি সাধনা করেছে। তো আমি বলি, সাধনা যে করে সে কখনো তার মনের কথা বলবে না সাধনা করে এসেছে। কেননা দেখেন, সে যদি সাধনা করার কথা বলতো, এমন যদি তার মনে আসে আমি যদি সাধনা করি সাকসেস হয়ে যায় তারপরে আমি সবাইকে বলবো, তো এমনভাবে যদি তার মনে থাকে তো তার কখনো সাধনা সাকসেস হবে না, কখনো তার সাধনা হবে না। তো সেই ব্যক্তি কখনো বলবে না আপনাকে সেই সাধনা করে এসেছে। তো যদি আপনার সহজ সাধনা লাগে তো আমাকে কমেন্টে বলবেন, আমি সাধনা নিয়ে আসবো। তো আমি সাধনা করি অথবা করে করি নাই আপনারা বলতে পারেন। তো আমি আপনাদেরকে বলে দিই, আমি যদি করে থাকি অথবা করি নাই তো আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? আমি সাধনা করে করেছি করেছি অথবা করি নাই, যদি না করে থাকি আমি যদি অবশ্যই অবশ্যই আগে পরবর্তীতে যদি সাধনা করি তো আমি আপনাকে আপনারাকে বলতে পারবো না, কেননা আমার পরবর্তীতে বিফল হয়ে যেতে পারে। তার কারণে আমি বলতেছি না আমি সাধনা করেছি অথবা করি নাই। তো আপনারাও যদি সাধন করেন কাউকে বলা যাবে না। আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব, আমাকে কমেন্ট করবেন কোন সাধনা চাই, তো আমি পরবর্তী ভিডিও তৈরি করব, পুরোপুরি বলে দেবো কীভাবে সাধনা করতে হয়। তো যদি কাউকে বলেন তো আপনার সাধন বিফল হয়ে যাবে। তো সবথেকে পাওয়ারফুল হলো কাঁচা কালুয়া সাধনা। তো সেই সাধনায় যেতে হলে আপনারা আপনারা সংসার করে খেতে না খেতে পারবেন। আর আর আরেকটি কথা বলি, সেই সাধনা করলে আপনার যদি আপনারা বাড়ির সংসার নিয়ে সেই সাধনা করেন তো আপনারা সেই সেই কাঁচা কালুয়া যাকে সাধনা করবে তার হাতে আপনার মৃত্যু হবে, তার হাতে আপনার মৃত্যু হবে। যদি আপনারা আপনারা যদি পাপীও হন তারপরেও আল্লাহ মাফ করতে পারে একবার। আর যদি এই সাধনা করেন তারপরে আল্লাহ কোনোদিনও মাফ করবেন না, না যাই যে রাতে আপনার মৃত্যু হবে। তো আপনারা অনেক ভেবে চিন্তে করবেন এই কাজটি। আপনার যদি ভালো হয়ে থাকুন অথবা ভালো হয়ে থাকতে চান তো অনেক সাধনা আছে, সাধনার অভাব নেই, এই জগতে সাধনার অভাব নেই, অনেক সাধনা আছে, অনেক ভালো ভালো সাধনা আছে। তো আপনারা সেইগুলো করেন, ভালো হবে। তো এমন জিন জিন অথবা কাচ্চা কালুয়া এমন নাজাইজ কিছুই সাধনা করতে যাবেন না, নাহলে আপনারা বিপদে পড়তে পারেন। অবশ্যই পরবর্তীতে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো প্রথমে আপনারা ভেবেচিন্তে করবেন। তো আমি অনেক কথা বলে ফেলেছি, তো আমি শর্টকাট ভিডিও শেষ করে দেবো। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন কোন বিদ্যা লাগে আমাকে কমেন্ট করবেন, আমি সত্য সত্য বিদ্যা নিয়ে আসবো এবং প্রয়োগ সহকারে বিদ্যা নিয়ে আসবো। আপনারা প্রয়োগ করে তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি আপনাদের মনে হয় কাজ হবে কি হবে না, আমি বিদ্যা দিই, আমি মিথ্যা দিই অথবা সত্যি দিই, কিসের উপর বিশ্বাস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে? আমি মিথ্যা যদি বিদ্যা দিই তো মিথ্যা চ্যানেলে থেকে আপনাদের লাভ কী হবে? এর কারণে আমি বলতেছি আমার চ্যানেলে প্রথমে একটি কাজ করেন, তন্ত্রমন্ত্র যে কোনো টুটকা একটি সহজ একটি কাজ করেন, তারপরে যদি ফল পান তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মিথ্যা চ্যানেলে থাকে আপনাদের লাভ নেই।
তো বিয়ার্স, আশা করি আল্লাহর রসের দয়াবানে সবাই ভালো থাকেন, অথবা আমি পরবর্তীতে বিদ্যা নিয়ে আসবো, ভালো ভালো বিদ্যা নিয়ে আসবো। যদি আপনারা কমেন্ট করেন না তারপরে আমি বিদ্যা নিয়ে আসি, আমি প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি। আমার কমেন্ট যদি আসে না তারপরে আমি বিদ্যা দিয়ে থাকি, কেননা আমার চ্যানেল প্রতিদিন প্রতিদিন এরকম তন্ত্রমন্ত্র সব কিছু দিয়ে থাকি। তো ভালো থাকবে সবাই, আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমি ভিডিও আজকের জন্য এটুকু, তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।